নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি যে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে জারি করা হয়েছে, ডেটেড পনেরো চার দু হাজার চব্বিশ, নম্বর হচ্ছে D S C oblique zero eight zero oblique two four. দেওয়া হয়েছে অল এক্সামিনার্স অফ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ। এটা কিন্তু বলে রাখা ভালো, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যারা মাধ্যমিক পরীক্ষার খাতা দেখেছেন। এক কথায় বলতে গেলে সাবজেক্ট হচ্ছে যে online verification of marks for select candidates of মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশের যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে কিছু ছাত্রছাত্রীর অনলাইন মার্কস ভেরিফিকেশান সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে যেটি বলা হয়েছে, this is to inform you that the verification of marks for select candidates of মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ will be conducted online through the portal W B B S E data dot com. The verification process will commence from six A M on ষোলো চার দু হাজার চব্বিশ and conclude at two P M on আঠেরো চার দু হাজার চব্বিশ। অর্থাৎ এখানে বলতে চাওয়া হয়েছে যে যে সমস্ত পরীক্ষার্থীরা দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তাদের অনলাইন মার্কস ভেরিফিকেশান হবে, এই পোর্টালটা বলে দেওয়া হয়েছে। এটা কিন্তু আগেও হেড এক্সামিনারদের বিশেষ করে এই এটা বলে দেওয়া হয়েছিল। এবং এই যে কিছু ছাত্রছাত্রীর অনলাইন মার্কস ভেরিফিকেশান হবে ষোলো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামীকাল সকাল ছটা থেকে আঠেরো চার দু হাজার চব্বিশ দুপুর দুটো পর্যন্ত, এবং এটা কিন্তু অনলাইনে ভেরিফিকেশান করতে হবে। The verification process requires uh, the uh, thorough checking of the answer scripts of the concerned candidates. এখানে বলা হয়েছে যে সিলেক্টেড যে ক্যান্ডিডেট যারা, যাদের কথা বলা হয়েছে তাদের কিন্তু অ্যান্সার স্ক্রিপ্টস থরলি চেক করতে হবে। তারপরে বলা হয়েছে যে it is imperative that all head examiners ensure meticulous examination of the answer scripts to ascertain accurate marking। অর্থাৎ মার্কসটা ভেরিফিকেশান হওয়ার পরে হেড এক্সামিনারদের কিন্তু সেটা এনশিওর করতে হবে বা নিশ্চিত করতে হবে যে মার্কস যদি ঠিক থাকে তাহলে এনশিওর করতে হবে যে ঠিক আছে, বা মার্কস যদি বাড়ে তাহলে এনশিওর করতে হবে যে মার্কস বেড়েছে, অথবা যদি মার্কস কমে যায় তাহলেও কিন্তু সেটা এনশিওর করতে হবে। Kindly adhere to the following guidelines during the verification process. এখানে একটা গাইডলাইনও দিয়ে দিয়েছে। প্রথমে বলা হয়েছে যে অ্যাক্সেস দি অফিসিয়াল পোর্টাল, এই পোর্টালে প্রথমে অ্যাক্সেস করতে হবে, যেটা কিন্তু আগেই তাদের বলে দেওয়া হয়েছিল। Log in process same as online marks submission, log in প্রসেসটা একই রয়েছে। Review the answer scripts of the selected candidates carefully, ensuring accuracy in marks. যেটা একটু আগে বললাম যে এই সমস্ত ক্যান্ডিডেটসদের মার্কসের অ্যাকিউরেসিটা রিভিউ করতে হবে। Any discrepancy or anomalies observed during the verification process with the given marks, it must be rectified in the designated field in the website for immediate rectification. অর্থাৎ একটু যেটা আগে যেটা বললাম যে সেই সমস্ত মার্কস রেকটিফিকেশানের ক্ষেত্রে যদি কারুর বাড়ে তাহলে সেটা বাড়াতে হবে, যদি কমে তাহলে কমাতে হবে, বা একই থাকলে সেটা একই রাখতে হবে, এটা কিন্তু বলে দেওয়া হলো। আর complete the verification process within the stipulated time frame to facilitate timely declaration of the result. অর্থাৎ সেই যে নির্দিষ্ট টাইমটা এখানে বলে দেওয়া হয়েছে যে ষোলো চার থেকে আঠেরো চারের মধ্যে কিন্তু এই কমপ্লিট কাজটা কিন্তু করে ফেলতে হবে। Your cooperation and diligence in this process are highly appreciated as they are crucial to maintain the integrity and credibility of the examination system. তারপর হচ্ছে for any queries or assistance regarding the online verification process, please contact the examination department. এখানে একটা ফোন নম্বর দিয়ে দিয়েছে, তারপরে এখানে সিগনেচার আছে সেক্রেটারি এস ঘোষ। অর্থাৎ এই যে নম্বরটা দিয়ে দেওয়া হয়েছে, কারোর যদি কোনো অসুবিধা হয় মার্কস রেকটিফাই করতে বা marks review করতে, সেক্ষেত্রে এই ফোন নম্বরে যোগাযোগ করলে কিন্তু ডিটেলসটা বলে দেওয়া হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।